গুলো মঞ্চে আনার জন্য স্বেচ্ছাসেবকদের প্রতি আমরা আহ্বান করছি। এবং যারা বিচারক প্যানেলে ছিলেন, জনাব মোয়াজ্জেম হোসেন, জনাব আশরাফুজ্জামান, জনাব হাফিজুর রহমান, জনাব আব্দুল জব্বার, জনাব গোলাম মোর্শেদ যারা ছিলেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই আজকের এই সকল দর্শকবৃন্দ, সব শ্রেণীর দর্শকদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই নওয়াপাড়া press club, Abhaynagar press club, এবং আমরা ধন্যবাদ জানাই বিভিন্ন যারা অনলাইন চ্যানেলে আছেন, যারা আজকের এই নৌকা বাইচ 2025-কে আপনারা পৌঁছে দিয়েছেন এই অভয়নগরের শেকড়ের টানে, যারা দূর দূরান্তে, যারা বিভিন্ন দেশে যারা আছে, তাদের কাছে পৌঁছে দিয়েছেন। আপনাদেরকে আমরা এই নৌকা বাইচ 2025-এর এই পক্ষ থেকে, ঘোষণা মঞ্চ থেকে আপনাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। আমি ফয়সাল আহমেদ, তাকে আমি দ্রুত স্মরণ করছিলাম প্রাইজ নিয়ে আসার জন্য। আমরা দ্রুত, ফয়সাল আহমেদ, আপনাকে দ্রুত আমরা স্মরণ করছি এখানে আসার জন্য। এবং আমরা ধন্যবাদ জানাই নওয়াপাড়া sound and lighting, Noapara Abhaynagar Jessore, যারা সুন্দর সাউন্ড পৌঁছে দিয়েছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই সকল স্বেচ্ছাসেবককে, যারা এই কয়েকদিন অক্লান্ত পরিশ্রম করে কাজ করেছেন, আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আপনারা সুশৃঙ্খলভাবে দর্শকবৃন্দ এই নৌকা বাইচটা উপভোগ করলেন, কোনো প্রকারে কোনো আমাদের কানে কোনো প্রকারে বিপদ, কোনো ক্ষতি এই শব্দটি আসেনি, যে কারণে আপনাদের দর্শকদেরকে আমরা এই আয়োজক কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করি। কতক্ষণ টাইম কাটাবো, ওরা তো আসতেছে না।
আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন অভয়নগর উপজেলা এবং যশোরের বিভিন্ন জাতীয় পত্রিকা, ইলেকট্রনিক্স মিডিয়া, বিভিন্ন অনলাইন যে সমস্ত পত্রিকা আছেন, অনলাইন চ্যানেল আছেন, যারা আছেন, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই ক্লাবের পক্ষ থেকে। আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন। আমরা দেখলাম আপনারা ট্রলারে যথেষ্ট পরিশ্রম করে রিস্ক নিয়ে আপনারা এই ঢেউয়ের মধ্যে আপনারা ট্রলারে সুন্দরভাবে সব ভিডিওগুলো আপনারা করেছেন, এত কষ্ট করেছেন, এই জন্য আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। আজকে আমাদের মাঝে যে প্রতিযোগিতায় যারা এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হলো, আসলে সবাই বলা যায় সুন্দর করেছে, ভালো করেছে। আমরা দেখলাম তাদের কৌশল এবং তাদের শক্তি দিয়ে তাদের বাইচগুলো সামনে আনার জন্যে যথেষ্ট চেষ্টা, যথেষ্ট প্রচেষ্টা, সর্বশক্তি নিয়োগ করে তারা চেষ্টা করছে। কিন্তু তারপরও আসলে নৌকার কিছু ইয়ে থাকে, নৌকা, অনেক নৌকা আছে যে দ্রুতই চলতে পারে, আবার যারা বাইচে যে সমস্ত প্লেয়ার থাকে তাদের কৌশল, শক্তি, সামর্থ্যের ব্যাপার থাকে। আমি আশা করি যারা এখানে অংশগ্রহণ করেছেন তারা আন্তরিকতার সাথে চেষ্টা করেছেন, সর্বাত্মক চেষ্টা করেছেন বিজয়ী হওয়ার জন্যে। তারপরেও তো আসলে এখানে খুব কম ব্যবধানে আমরা দেখতে পারলাম যে খুব কম ব্যবধানেই কিন্তু প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছেন। কাজে আমরা আশা করব যারা এখানে এসেছেন এই প্রতিযোগিতায়, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। তাদের এই অংশগ্রহণ করার জন্যে তাদের দল যারা অংশগ্রহণ করেছে সবাইকে আমরা ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমরা চেষ্টা করব এই অভয়নগরবাসীকে আনন্দ দেওয়ার জন্যে এই যে আজকে যে আয়োজক যারা আছেন, যে বাইচের যে ব্যবস্থা করেছেন, তারা আগামী বছরও যাতে, প্রতি বছর যাতে এর ব্যবস্থা করতে পারেন, মানুষ যাতে এই অভয়নগরবাসী তৃপ্তি পায়, আনন্দ পায়, সেটা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের সর্দার মোহাম্মদ শরীফ, অভয়নগর উপজেলা জামাত ইসলামের আমির, আমাদের অভয়নগর উপজেলা প্রাক্তন আমির আছেন অধ্যাপক মশিউর রহমান, আমাদের শুভরাড়া ইউনিয়ন চেয়ারম্যান আছেন মাওলানা জহুরুল ইসলাম। আমি আরেকটা কথা বলতে চাই, আজকে এই যে নৌকা বাইচ, এই সমস্ত নৌকা বাইচ বলেন, ফুটবল খেলা বলেন, ক্রিকেট খেলা বলেন, বিভিন্ন খেলার মাধ্যমে কিন্তু মানুষের মনোজগতের পরিবর্তন হয়। মানুষের মধ্যে তাদের সহযোগিতা, সম্প্রীতি, ভালোবাসা, পারস্পরিক অপরের সহযোগিতার ভাব তাদের মধ্যে সৃষ্টি হয়। অর্থাৎ মানুষের ব্রেন একটা কাজের মধ্যে থাকে, একটা তৃপ্তির মধ্যে থাকে, এতে তার জীবনের কিন্তু উন্নয়ন হয়, সে তৃপ্তি পায়, সে আনন্দ তৃপ্তি পাওয়ার কারণে তার জীবনটাও কিন্তু সুন্দর হয়। আমরা চাই বাংলাদেশের মানুষ আজকে খেলাধুলার মধ্যে থাকুক। খেলাধুলার মধ্যে থাকলে গ্রাম বাংলার যে আমাদের আজকে অপসংস্কৃতি আছে, এর থেকে আমাদের যুবকরা কিন্তু অনেক বেরিয়ে আসবে। দেখা যায় যে যারা স্কুলে পড়ালেখা করে, কলেজে পড়ালেখা করে, পাশাপাশি খেলাধুলা করে, তারা কিন্তু শারীরিকভাবে তাদের ফিট থাকে। আবার যারা এর থেকে বঞ্চিত থাকে, অনেক সময় ফেসবুক বিভিন্ন জায়গায় থাকার কারণে তাদের লেখাপড়াও ক্ষতি হয়, পারিবারিকভাবে পরিবারও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। আমরা আশা করি গ্রাম বাংলার মানুষ আগে যেভাবে হাডুডু, কাবাডি, ফুটবল এগুলো খেলতো, আমরা আশা করি আগামী দিনেও ঠিক এভাবে এই সমস্ত খেলাধুলা এবং নৌকোবাইজের মাধ্যমে আমাদের গ্রাম বাংলার সেই পুরাতন ঐতিহ্য ফিরে আসুক, মানুষ পারস্পরিক একে অপরকে চেনার সুযোগ পাক, সহযোগিতা করার সুযোগ পাক, নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, সহমর্মিতা এগুলো জাগ্রত হোক। আমরা চাই বাংলাদেশের একটা জাতীয় ঐক্য। আজকে বাংলাদেশের মানুষ বিভিন্নভাবে বিভাজন হয়ে গেছে। আমরা দেশের যদি উন্নয়ন করতে চাই, জাতীয় ঐক্যের প্রয়োজন। সকল ভেদাভেদ, হিংসা, বিদ্বেষ ভুলে আমাদের মানুষকে ভালোবাসতে হবে। আমাদের স্নেহ ভালোবাসা দিয়ে মানুষকে বুকে জড়িয়ে ধরতে হবে। প্রথম কথা হচ্ছে আমরা সবাই বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে, আমরা দেশের উন্নয়নের জন্যে আমরা সবাই চেষ্টা করব। আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের জন্য আমরা সবাই চেষ্টা করব। আমরা কে কোন ধর্মের মানুষ, কোন শ্রেণীর মানুষ, এটা দেখার বিষয় না। আমরা জন্মসূত্রে বাংলাদেশি, কাজে বাংলাদেশকে আমরা ভালোবাসবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের প্রধান অতিথি আবারও আপনাদের সাথে সহমর্মিতায় একসাথে একাত্ম হয়ে গেলেন। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুধুই কিন্তু বিজয় দেখিনি, দেখেছি ঐতিহ্যের আলো, দেখেছি নদীর মহিমা, দেখেছি মানুষের একতা। আসলে নদী আজ হাসছে, কারণ সে দেখছে তার সন্তানদের শক্তি, দেখেছে আমাদের আনন্দ, আর অনুভব করেছে বাঙালি আজও নদীর মানুষ, নদী আমাদের প্রাণ। দর্শকবৃন্দ, আপনাদেরকে নিয়ে যেতে চাই একেবারে শেষ শেষ মুহূর্তে সেই আমাদের পুরস্কার। আমরা তৃতীয় পুরস্কার থেকে যেতে চাই। তৃতীয়,
তৃতীয় রানার্স, ঠিক আছে, তৃতীয়।
আমরা দ্বিতীয় রানার্স আপ। আমরা এই মুহূর্তে দর্শকবৃন্দ আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের এই নৌকা বাইচ 2025-এর একেবারে সেই চূড়ান্ত ফলাফল, সেই ফলাফলটি তৃতীয় স্থান অর্থাৎ দ্বিতীয় রানার্স আপ আকরাম ভাই, যিনি আকরাম ভাই, তাকে আমরা ডেকে নেব, যেখানে প্রাপ্ত নম্বর 8, যিনি কিন্তু তৃতীয় স্থান অধিকার করেছেন, দ্বিতীয় রানার্স আপ। আমরা স্টেজে আসার জন্য ডাক দিব আকরাম ভাই। আকরাম ভাই মাগুরা টাইগার, হলুদ কালার। আমরা স্টেজে আসার জন্য আহ্বান করব, দ্রুত স্টেজে আসার জন্য আহ্বান করব। দ্বিতীয় রানার্স আপ আকরাম ভাই, যিনি কিন্তু ছিলেন মাগুরা টাইগার, হলুদ কালারের জার্সি পরিত, যে আমরা নৌকাটি দেখেছিলাম। আমরা স্টেজের সামনে এসে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং আমাদের বিশেষ অতিথি এবং সভাপতির কাছ থেকে পুরস্কারটি নেওয়ার জন্য আহ্বান করছি। আমরা অতিথিবৃন্দ সবাই যারা আছি সবাই মিলে এই পুরস্কারটি পৌঁছে দিতে চাই। তৃতীয় স্থান অধিকার করেছেন দ্বিতীয় রানার্স আপ আকরাম ভাই। আমরা একটু সবাই করতালিতে অভিনন্দন জানাই। আমরা সবাই একটু করতালি দিই। এখানে এই নামই আছে, আমি কি বলবো আপনাকে? তৃতীয় স্থান যেটা দ্বিতীয় রানার্স আপ, দ্বিতীয় রানার্স আপ হয়েছে আকরাম ভাই। আকরাম ভাই, যেটি মাগুরা টাইগার নামে যে নৌকাটি ছিল, যারা কিন্তু হলুদ কালারের জার্সি, হলুদ কালারের জার্সি। এবার প্রথম রানার্স আপ, রানার্স আপ দ্বিতীয় স্থান সামাদ মুন্সি। সামাদ মুন্সি, তাকে আসার জন্য আহ্বান করছি। মোবাইল বেচারি টুঙ্গিপাড়া, টিয়া কালার ছিল। আমরা মঞ্চে আসার জন্য আহ্বান করছি যারা কিন্তু প্রথম রানার্স আপ সামাদ মুন্সি, যিনি কিন্তু মোবাইল বেচারি টুঙ্গিপাড়া, টিয়া কালারের। আমরা আবার একটু করতালিতে অভিনন্দন জানাই।
প্রথম রানার্স আপ নৌকা বাইচ 2025, আমরা শুভেচ্ছা পুরস্কার আমরা পৌঁছে দিচ্ছি, যেখানে কিন্তু পুরস্কার রয়েছে সে দ্বিতীয় রানার্স আপে 20,000 টাকা প্রাইজ মানি দেখেছি আমরা, এবং প্রথম রানার্স আপে সামাদ মুন্সি, যেখানে কিন্তু 25,000 টাকা। এবং আমরা আরেকবার দর্শকবৃন্দ, তারা কিন্তু অনেক কষ্ট করেছে, একটু আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই, সবাই একটু করতালি দে। এবং নৌকা বাইচ 2025-এর চ্যাম্পিয়ন এবং চ্যাম্পিয়ন অপূর্ব ভাই, আমরা সবাই জানি টুঙ্গিপাড়া জয় মা কালী যারা ছিল কিন্তু তাদেরকে মঞ্চের সামনে আসার জন্য আহ্বান করছি।
কত টাকা এটা?
এবং যেটি 30,000 টাকা প্রাইজ মানি পৌঁছে যাচ্ছে অপূর্ব ভাই টুঙ্গিপাড়া জয় মা কালী, সবাই একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই। নৌকা বাইচ 2025-এর চ্যাম্পিয়ন, সেই প্রাইজ মানিটি পৌঁছে গেল সেই অপূর্ব ভাই টুঙ্গিপাড়া জয় মা কালী যে নৌকাটিতে লেখা ছিল তাদের কাছে পৌঁছে গেল। আমরা তাদেরকে অভিনন্দন জানাই, আবার দর্শকবৃন্দকে অভিনন্দন জানাই। চ্যাম্পিয়ন চলছে, চ্যাম্পিয়ন নৌকা বাইচ 2025, যেটি কিন্তু টুঙ্গিপাড়া জয় মা কালী। আমরা দেখে চলেছি ইতিমধ্যে সময় টিভি এবং আমাদের মাঝে পৌঁছে গেছে, আমরা অভিনন্দন জানাই তাদেরকেও। এবং আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি অধ্যাপক গোলাম রসুল, যশোর 4 এমপি, এবং ধন্যবাদ জানাই সাথে সাথে সকল মিডিয়া এবং Abhaynagar press club, Noapara press club সবাই কিন্তু রয়েছেন এবং বিভিন্ন অনলাইন চ্যানেল থেকে তারা কিন্তু আজকের এই প্রচার করে চলেছেন। আমরা ধন্যবাদ জানাই প্রিন্ট মিডিয়াকে, ধন্যবাদ জানাই নোয়াপাড়া প্রেস ক্লাবকে, ধন্যবাদ জানাই অভয়নগর প্রেস ক্লাবকে, ধন্যবাদ জানাই সব চ্যানেলকে, ধন্যবাদ জানাই সময় টিভি চ্যানেলকে, যারা কিন্তু এই নৌকা বাইচ 2025-এর একেবারে শেষ মুহূর্তে চ্যাম্পিয়ন ট্রফিটি যখন সে চ্যাম্পিয়ন প্রাইজ মানি 30,000 টাকা যে মুহূর্তে পৌঁছে গেল অপূর্ব ভাই টুঙ্গিপাড়া জয় মা কালী। আমরা এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখার জন্য বিনম্র আহ্বান করছি আজকের এই নৌকা বাইচ 2025-এর এবং ধন্যবাদ জানাই প্রশাসনকে, ধন্যবাদ জানাই আমাদের ফায়ার সার্ভিসে যে ভাইয়েরা ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আমাদের পুলিশ ভাইদেরকে যারা আমাদেরকে কিন্তু সহযোগিতা করেছেন, এবং ধন্যবাদ জানাই সকল পর্যায়ের স্বেচ্ছাসেবকদের, ধন্যবাদ জানাই সকল পর্যায়ে গ্রাম শহরের সব দর্শকদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং এ পর্যায়ে আমি সমাপনী বক্তব্য রাখার জন্য বিনম্র আহ্বান করছি নৌকা বাইচ 2025-এর সম্মানিত সভাপতি এম এম আশিকুজ্জামান, প্রধান উপদেষ্টা অভয়নগর স্পোর্টস ক্লাব।
এখানে দাও, ঘুম দাও।
এটা দিয়ে দেন আমরা।
কিছু বলবে?
হ্যাঁ, উনি বলবে তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কথা আমাদের বলা হয়ে গেছে।
ও ভাই, আমরা মনে হয় এইভাবেই নিই আমরা।
বলেন বলেন।
আমরা এই
ধরে ধরে সবাই সবগুলো ধরেন, সবগুলো ধরেন।
আজকে
বক্তব্য দেওয়া হয়ে গেছে কি?
না, সমস্যা নেই।
আচ্ছা ভাই, যেটা হলো যে আমরা আরেকটু সরাসরি প্রশ্ন করি, এই যে
আমাদের অভয়নগরের ঐতিহ্য।
একটু একটু প্রশ্ন প্রশ্ন করি যে আপনি এই যে প্রথম আপনার আহ্বানে আপনি প্রধান অতিথি, মানুষ, এখানকার মানুষ অনেক আনন্দিত এটা কি প্রতি বছর অব্যাহত থাকবে কিনা, না এটাই শেষ?
আনন্দিত হয়েছে।
আর এটা কি নির্বাচনের জন্য করতেছেন নাকি আপনার আর কোনো?
আজকে আমরা আজকে অভয়নগর স্পোর্টস ক্লাবকে ধন্যবাদ জানাই। তারা অভয়নগরের যে ঐতিহ্য নৌকা বাইচ ভৈরব নদীতে, এবছরে তাদের পক্ষ থেকে এই নৌকা বাইচের মাধ্যমে অভয়নগরের হাজার হাজার মানুষকে যে আনন্দ এবং তৃপ্তি দিল, এজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি তাদেরকেও ধন্যবাদ জানাই যারা এই নৌকা বাইচের অনুষ্ঠানকে সুশৃঙ্খলভাবে করার জন্য সহযোগিতা করেছেন। বিশেষ করে আমাদের অভয়নগরের প্রশাসন, পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড, এই নৌকাবাইজের যে সমস্ত শৃঙ্খলায় কর্মী ছিল তারা, আর বিশেষভাবে আমাদের যশোরের বিভিন্ন electronics media, print media, online বিভিন্ন পত্রিকার যারা সুনামধন্য সাংবাদিক আছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়েছে এবং গ্রাম বাংলার যে ঐতিহ্য নৌকাবাইজ সহ বিভিন্ন খেলা এভাবে যদি আমরা অব্যাহত রাখি, আমার দেশের মানুষের মানসিক উন্নতি হবে, মানুষের মধ্যে পারস্পরিক সহযোগিতা সহমর্মিতা আরও বৃদ্ধি পাবে, অপসংস্কৃতি যারা জাতির জন্য ক্ষতিকারক সেই সমস্ত বিষয়গুলো সমাজ থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমরা আজকে যে নৌকা বাইচ আমরা দিয়েছি, এটা আগামী দিনে যাতে অব্যাহত থাকে সেবারে আমরা অবশ্যই সর্বাত্মকভাবে চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে।